আল্লাহ তো মানুষের সাথে প্রেম করলে আল্লাহর রাস্তা লাভ করিয়া আল্লাহকে হুদ্দা লাভ করা যাবে। যদি কেউ আল্লাহকে লাভ করে ফেলে, সে আর সে থাকে না, তার রং রূপ সবকিছু পরিবর্তন হয়ে যায়। এখন পারি না কেন আমরা, এটাই হলো বোঝার বিষয়। চেষ্টা তো সবাই করি, পারি না কেন? আমাদের মধ্যে হরেক রকমের মন। সকালে উঠলে একটা মন, বন্ধুর রূপ দেখলে আরেকটা মন, ব্যবসাতে গেলে একটা মন, ঘরে ফিরলে আরেকটা মন, আল্লাহর মন পিছিয়ে পড়ে থাকে। তারপরে ভাগ্যগুণে মানুষ গুরু উস্তাদ মুর্শিদ লাভ করে। যারা গুরু যারা গুরু উস্তাদ মুর্শিদ লাভ করেন, তারা ইচ্ছা তো বটের, এই ইচ্ছার ভিতরে একটা আনামত বিষয় থাকে। সেই আনামত বিষয়টা হলো, যখন একজন মানুষ দুনিয়ার জমিনে আগমন করে আল্লাহর ইচ্ছায়, এই আল্লাহর ইচ্ছায় জমিনে আগমন করার আগে তার নসিবে যার যার মুর্শিদ তরিকা আহলে বায়াত কলম মারা থাকে, যার কারণে অনেকে একেবারে খারাপের স্ক্র্যাপও যদি হয়, কোনো একটা সময় পর্যায়ক্রমে হেকমতে হুকুমে উসিলাই সে পীর মুর্শিদের কাছে অবস্থান করে। পীর মুর্শিদের সাথে স্পর্শ করার সাথে সাথে জং ধরা লোহাটা জং ধরা লোহাটা খাঁটি হয়ে যায় এবং তার সঙ্গ নিতে নিতে কাঁচা লোহা সোনা হয়ে যায়। এরকম অনেক প্রমাণ আছে। জীবনও লেখাপড়া করে না, বারান্দায় গেছে না মাদ্রাসার, ওই সকল মানুষের কথা দুনিয়ার মানুষ শুনতে বাধ্য, যারা আল্লাহত্ব অর্জন করতে পারছে। এই আল্লাহত্ব অর্জন করতে হলে অবশ্যই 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 আমাদেরকে আগে রাসূল চিনতে হবে। আল্লাহর ইবাদত আমরা করি, রাসূল আমাদেরকে কলমা আইনা দিছে, আমরা কলমা পড়ি, এর দূরই আমরা শেষ, তারপরে আমরা যাই না। আল্লাহ বলছেন ভাবক, ভাবকের জন্য হলো ধর্ম, চিন্তাশীলের জন্য ধর্ম। যারা চিন্তা করে ধর্ম নিয়ে, যারা চিন্তা করে আল্লাহ রাসূল নিয়ে, যারা চিন্তা করে নিজেকে নিয়ে, যারা চিন্তা করে যার যার মুর্শিদ গুরু উস্তাদকে নিয়ে, তাদের জন্য ধর্ম। তাদেরকে বলা হয়েছে মোরসাল্লিন। ধর্ম হলো মোরসাল্লিনের জন্য। কোরআন পড়ছি, হাফেজ হয়েছি, মালানা হয়েছি, মুফতি মুফাসসিল হয়েছি, সব জানি, তরজম জানি, হাদিস জানি, কিতাব জানি, গৈরব সমাজের জন্যে, এটা আল্লাহর জন্যে না। এত বড় বড় মালানারা এত শিক্ষা জ্ঞান অর্জন করার পরেও তাদেরকে আহলে বায়াতে গ্রহণ করতে হয়েছে। মাওলানা রুমির চেয়ে বড় একজন মালানা এই পৃথিবীতে এখনো পর্যন্ত নোট আসে নাই। মাওলানা ফখরুদ্দিনের চেয়ে বড় এক মালানা এই সংসারে এখনো পর্যন্ত প্রকাশ পায় নাই। যারা বাবনের সাথে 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 ভাবত, চিন্তা করত, গাছের পাতায় লিখতো, ছিঁড়া কাগজে লিখতো, তাতে কিতাব হয়ে যেত। তারাও বায়াত গ্রহণ করেছেন এবং অলিয়া উলিয়াকে স্বীকার করেছেন। বিপদের সময় অলিয়া উলিয়ার উসিলা অনুযায়ী তারা বিপদ মুক্তি লাভ করেছেন।